প্রণয়ঘোরের_সন্ধিতে। লেখনীতে সালমা_চৌধুরী। পর্ব একত্রিশ থেকে বত্রিশ। শান্ত পরিবেশ, কারো মুখে শব্দ নেই। তাজ মাথা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে আছে। নৌমি আর চোখে বারবার তাজের দিকে তাকাচ্ছে। হয়তো কিছু বলতে চাচ্ছে কিন্তু কিছুই বলতে পারছে না। তাজের আব্বু দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমি তোমাদের দুজনকে শেষবারের মতো কিছু কথা বলতে চাই। তোমরা এখনো ছোট, কি ভাবো, কি করো বা করতে চাও সেসব নিজেরাও বুঝো না। কিন্তু আমার বিশ্বাস তোমরা এতটাও ছোট না যে নিজের ভালোমন্দ বুঝবে না। তার জন্য আমি এতদিন সময় দিয়েছি তোমাদের। আমি বারবার চেয়েছি তোমরা নিজেদের সময় দাও, বুঝো। তোমরা নিজেরা বিয়ের জন্য আগ্রহ দেখাও, কিন্তু না, তোমরা আমার কথা কানেও তুলনি। আজ আমি আমার শেষ সিদ্ধান্ত জানিয়ে দিতে চাই। তাজ এবার মাথা তুলে তাকালো। আব্বুর মলিন চেহারার পানে তাকিয়ে চাপা নিঃশ্বাস ছাড়ল। বক্রদৃষ্টিতে একবার নৌমিকেও দেখে নিল। নৌমির চোখে মুখে আতঙ্ক। তাজ ধীর গলায় বলল, আব্বু, আপনার সিদ্ধান্ত জানানোর আগে আমি কিছু বলতে চাই। নৌমির বুক কাঁপছে। তাজ কি নীলুর কথা বলে দিবে? তারপর কি হবে? নৌমির শরীর ঠান্ডা হয়ে আসছে, হাত পা থরথর করে কাঁপছে। তাজের আব্বু সময় নিয়ে বললেন, বলো। তাজ সময় নিল না। ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে নরম স্বরে বলল, আমার চাকরি হয়েছে। কি বলছো? সত্যি? জি আব্বু, আমি চাকরির পরীক্ষা দিতে গিয়েছিলাম। এই কয়েকদিনে বেশ কিছু পরীক্ষা দিয়েছি, সেখানে থেকে এই চাকরিটা পেয়েছি। স্যালারিও ভালো, সাথে থাকা খাওয়ার বিশেষ সুবিধা আছে। থাকা খাওয়ার সুবিধা মানে? চাকরি কোথায় হয়েছে তোমার? নয়ারহাট। কি বলছো? এত দূর গিয়ে চাকরি করবে? নৌমি, তাজের আম্মু সহ বাকিরা নিশ্চুপ। তাজ মুচকি হেসে জবাব দিল, চাকরিটা আমার জন্য খুব দরকার। এভাবে টিউশন পড়িয়ে আর পারছিলাম না। তাছাড়া আমাদের শহরে সুবিধাজনক চাকরি নেই বললেই চলে। আমি অনেকদিন যাবৎ চেষ্টা করেছি কিন্তু পাচ্ছি না। তাই যা পেয়েছি আমি তাতেই খুশি। এভাবে বাড়ি ছেড়ে দূরে গিয়ে কিভাবে থাকবে? ওখানে হোস্টেল আছে, খাবারের মানও বেশ ভালো, তেমন সমস্যা হবে না। তাছাড়া আমি যাচাই করার জন্য ওখানে দুই দিন থেকেও এসেছি। তাজ, তুমি কি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছ? জি আব্বু, আমি সময় নিয়ে ভেবেছি, তারপরই সিদ্ধান্ত নিয়েছি। আগামী সপ্তাহে যেতে হবে আমাকে। তাজের আম্মু আর্তনাদ করে উঠলেন, আগামী সপ্তাহেই চলে যাবি? হ্যাঁ আম্মু, আমার কিছু কাগজপত্র নেওয়ার দরকার ছিল, সেগুলো নিতেই এসেছি। রাফি বলল, ভাইয়া, তুমি দূরে চলে গেলে খুব মিস করব তোমাকে। তাজও বলল, আমিও তোদের খুব মিস করব। একে একে সবাই নিজেদের আবেগ অনুভূতি প্রকাশ করছে। অথচ নৌমি পাথর বনে গেছে, সে মূর্তির মতো বসে আছে, এখন আর তাজের দিকে তাকাতেও পারছে না।
তাজের আব্বু নৌমিকে কিছুক্ষণ পরখ করে মৃদুস্বরে বললেন, বিয়ের ব্যাপারে কিছু ভাবছো আপাতত? না আব্বু, নতুন চাকরি, নতুন পরিবেশ, সবকিছু বোঝার জন্য হলেও আমার কয়েক মাস সময় লাগবে। নিজেকে গুছিয়ে নিই, তারপর বিয়ে নিয়ে ভাবব। ঠিক আছে, তোমার যা ভালো মনে হয়। তারপরও এক সপ্তাহের মধ্যে যদি তোমার সিদ্ধান্ত পরিবর্তন হয়, বিয়ে বা এঙ্গেজমেন্ট কিছু করতে চাও তাহলে জানিও। বাবা হিসেবে আমার দায়িত্ব আমি অবশ্যই পালন করব। জি আব্বু। তাজ আর কথা বাড়াল না, কোনরূপ শব্দ না করে নিজের রুমের দিকে চলে গেল। এদিকে নৌমির গলা শুকিয়ে আসছে। তাজের রাশভারী কণ্ঠের কথাগুলো বারবার কানে বাজছে। নৌমির দৃষ্টি এবার তাজের পানে। আকস্মাৎ তাজের আব্বু ডাকলেন, নৌমি। জি মামা। তুমি চাইলে তাজের সাথে একটু কথা বলতে পারো। তাজকে দেখে খুব একটা স্বাভাবিক বলে মনে হচ্ছে না। আমাদের সাথে হয়তো অনেক কিছুই শেয়ার করবে না, তোমাকে বলতে পারে। ঠিক আছে। নৌমির বুকে চিনচিন ব্যথা করছে। সবসময় স্পষ্ট করে কথা বলা মেয়েটাও আজ কথা গুলিয়ে ফেলছে। কণ্ঠস্বর কাঁপছে। এ যাবৎকালে তাজের দিক থেকে এরকম অবহেলা কখনো পায়নি। তবে আজ হঠাৎ কি হলো? নৌমির ইচ্ছে করছে সবার মাঝখান থেকে উঠে এক ছুটে তাজের কাছে যেতে, তাজকে জিজ্ঞেস করতে এই অবহেলার কারণ কি। কিন্তু না, এটা সম্ভব না। নৌমি সবার দিকে তাকিয়ে মৃদু হাসার চেষ্টা করল। তারপর ক্লাসের ভান করে বসার ঘর থেকে বেরিয়ে গেল। নৌমি যথারীতি ক্লাসে চলে যায়। আজ যদিও ক্লাসে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু বাসায় থাকলেই বারবার তাজের কথা মনে পড়বে, কথা বলতে ইচ্ছে করবে। কিন্তু তাজ তো দূরত্ব রেখে চলছে। ক্লাস থেকে ফেরার পথে রাস্তার পাশ থেকে ঝালমুড়ি কিনেছে। মুড়ি খেয়ে খেয়ে একাকী হাঁটছিল। কিছুদূর যেতেই টমটর দোকানে তাজকে দেখতে পেল, সাথে আরও দুই মাইনাস তিন জন বন্ধু। নৌমি তাজকে দেখেই হাসল, দ্রুত পায়ে এগিয়ে গেল। কাছে গিয়ে উৎসুক কণ্ঠে আওড়াল, তামজিদ ভাইয়া, ঝালমুড়ি খাবে? তাজ চোখ ঘুরিয়ে নৌমিকে দেখে কোমল গলায় উত্তর দিল, খাবো না, তুই বাড়ি যা, অনেক মজা হয়েছে, খেয়ে দেখো না। তাজ তপ্ত স্বরে বলে, খাবো না বললাম তো, না খেলে নাই, আমার দায়িত্ব সাধা তাই সেধেছি। পরে যেন বলতে না পারো তোমাকে দেখিয়ে দেখিয়ে খাই অথচ একবারও জিজ্ঞেস করি না। তাজ নিশ্চুপ, আনমনে নৌমির পানে চেয়ে আছে। নৌমির কথা শুনল কি না তাও বোঝা গেল না। নৌমি আবার বলল, তুমি সকালে আমার সাথে যে আচরণটা করলে সেটা তোমার থেকে আশা করিনি। এর শাস্তি তোমাকে অবশ্যই ভোগ করতে হবে। তাজ কোনোমতে বলল, শুধু বাড়ি যা। নৌমি মৃদু হেসে বলল, যাচ্ছি, এতবার বলতে হবে না, এখান থেকে এখানে আমি হারিয়ে যাব না। নৌমি চলে গেল। তাজ মাথা হালকা এলেই নৌমির যাওয়ার দিকে তাকিয়ে আছে। হঠাৎ তাজের বন্ধু শান্ত বলে ওঠল, তোর জীবনে নৌমির মতো একটা মেয়ের খুব দরকার, যে তোকে বুঝবে, তোকে প্রায়োরিটি দিবে। কত সুন্দর করে সাজছে, দেখেও ভালো লাগছিল। তুই ভাইসেরা, নীলু চলে গেলেও তোর কোনো দুঃখ নেই। নীলু নেই, নৌমি তো আছে, তার উপর নৌমির সাথে তোর বিয়েও ঠিক।
আজ বললে আজই বিয়ে দিয়ে দিবে। এদিকে আমাদের কপালে একটাই ঠিকঠাক মতো জুটে না। শান্তকে থামিয়ে দিয়ে সাদ বলল, তাজ তুই বরং একটা কাজ কর, নীলুর বিয়ের তারিখের সাথে মিল রেখে তোর বিয়ের তারিখ ধর। তুই নৌমিকে বিয়ে করে নে। নীলুকে জানিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তাজ রাগে কটমট করছে, কণ্ঠে আগুন ফেলে হুঙ্কার দিল, তোরা বন্ধু নামে কলঙ্ক। বন্ধু কখনো এমন হতে পারে না। আমি নৌমিকে বোনের চোখে দেখি, আর তোরা এটা খুব ভালো করে জানিস। নৌমিকে বিয়ে করার হলে আমি অনেক আগেই করতে পারতাম, কিন্তু আমি সেই কাজ করিনি। কারণ আমি নীলুর ব্যাপারে খুব সিরিয়াস। এই কয়দিনে নিজের সব ইগো বিসর্জন দিয়েও নীলুকে বোঝানোর চেষ্টা করেছি। পরিবারের বাইরে গিয়ে বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। তারপরও নীলুর মন পাইনি। নীলু কি চাচ্ছে আমি সত্যিই জানি না। সে বলছে আমাকে ভালোবাসে, আবার বিয়ে করতে পারবে না। আমার হয়ে তার পরিবারকে কিছু বলতে পারবে না। তার বাবার কথার অবাধ্য হতে পারবে না, আবার আমাকে ছাড়তেও পারবে না। এ কেমন ভালোবাসা আমি জানি না, সত্যিই জানি না। এদিকে বাসায় বিয়ের জন্য চাপ দিচ্ছে। আমার ছন্নছাড়া আচরণ আব্বু আম্মুর দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। নৌমি সত্যিটা জানে, ও আমাকে সাপোর্ট করে। নৌমি বুঝলেও আমার বাবা মা বুঝতে পারে না, তাদের বোঝানোর সাধ্য আমার নেই। শান্ত মৃদু হেসে বলল, তাজ, তুই জীবনে খুব কম মেয়েদের সাথে মিশেছিস, তাই মেয়েদের চালচলন, কথাবার্তা সম্পর্কে তোর আইডিয়া খুব কম। তুই যাকে বোন বোন বলে দাবি করছিস সে আদৌ তোকে ভাই ভাবছে কি না সে ব্যাপারে সত্যিই সন্দেহ আছে। তোর চোখে নৌমি বোন হতে পারে কারণ তুই অন্য কারোর সাথে কমিটেড, কিন্তু নৌমি মনে মনে ঠিকই তোকে পছন্দ করে। আমার কথাগুলো এখন তোর কাছে তিতা মনে হতে পারে, কিন্তু এটাই সত্যি। একদিন তুই ঠিকই টের পাবি। লাস্ট ছয় মাসে আমি যতবারই তোকে আর নৌমিকে একসাথে দেখেছি ততবারই মনে হয়েছে নৌমি তোকে ভালোবাসে আর খুব ভালোবাসে। এটা ওর চোখে মুখে ভাসে। ও মনে প্রাণে তোকে চাই। হয়তো পরিস্থিতির চাপে তোকে কিছু বলতে পারছে না। বাজে কথা বলিস না। নৌমি আমাকে নিয়ে এসব কিছুই ভাবে না, বরং ও নীলুর ব্যাপারে খুব সিরিয়াস। ও চাই আমি আর নীলু যেন গোপনে বিয়ে করে ফেলি। বাসায় ম্যানেজ করার দায়িত্ব সে নিয়েছে। আমি আমার মনোভাব প্রকাশ করেছি। এখন বিশ্বাস করবি কি না সেটা তোর ব্যাপার। ইচ্ছে হলে তুই নৌমিকে পরীক্ষাও করতে পারিস। তোদের সাথে বাজে কথা বলার সময় আমার নেই। আমার কিছু কেনাকাটা করতে হবে। এমনিতেও সামনের সপ্তাহে চলেই যাচ্ছি। এলাকা ছেড়ে যা কিংবা দেশ। আমার কথাগুলো একটু মন দিয়ে ভেবে দেখিস। আচ্ছা, আজ আসি। পশ্চিম আকাশের রং ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। কখনো হালকা কমলা, কখনো গাঢ় গোলাপি। সবশেষে দিগন্ত ডুবে যাচ্ছে আবছা আধারে। নৌমি তাজদের বাসার ছাদের দোলনাটায় বসে আছে। অন্যমনস্ক চোখে পাখিদের ক্লান্ত ডানায় বাড়ি ফিরতে দেখছে। দূরের গাছগুলোর নিশ্চুপ দাঁড়িয়ে থাকা দেখে আনমনে দীর্ঘশ্বাস ফেলছে। শহরের রাস্তায় একে একে জ্বলে উঠছে নিয়নবাতি। ক্ষুদ্র আলোয় নৌমির চোখের কোণে জমে থাকা অশ্রু ঝলমল করছে। নীরবে এক ফোঁটা অশ্রু ছাদের ফ্লোরে মিশেও গিয়েছে। সকাল থেকে বুকের ভেতরটা খা খা করছে। শূন্যতা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছে। অতীতে ফেলে আসা স্মৃতিগুলো চোখের সামনে দৃশ্যমান হচ্ছে।
তাজের সাথে মারামারি কিংবা তুমুল ঝগড়া শেষে একসঙ্গে চা খেতে গলির মোড়ে যাওয়া, শহরের আনাচে কানাচে রিকশায় ঘুরে রাতের শহর দেখা, কখনো পরীক্ষা খারাপ দিয়ে তাজের নিকট সান্ত্বনার বাণী শুনতে যাওয়ার দিনগুলোর কথা মন থেকে সরাতেই পারছে না। তাজ দূরে চলে যাবে। ঘুম থেকে উঠে তাজকে আর দেখতে পাবেন না, বিষয়টা নমি মানতেই পারছে না। আকস্মাৎ একটা ভারী হাত নমির কাঁধে পড়ল। সহসা চোখ বুজে ফেলল নমি। হৃদয়ের অন্তঃস্থল থেকে গাঢ় নিঃশ্বাস বেরিয়ে এলো। কাঁপা কাঁপা হাতে নিজের দুচোখ মুছে নিল। এখানে কি করছিস? সামান্য একটা বাক্য, অথচ নমির বুকটা কান্নায় ফেটে পড়ছে। গলা বুজে আসছে। নমি উত্তর দিতে ব্যর্থ হয়। তাজ সম্মোহিত গলায় ডাকে, মুস্কান। মধুর কণ্ঠে নমির বুকে তোলপাড় শুরু হয়। চাপা আর্তনাদ জ্বলন্ত হয়ে উঠতে চায়। কপালে ঘামের রেখা স্পষ্ট হয়। বারবার ঢোক গিলতে থাকে। নমিকে নিরুত্তর থাকতে দেখে তাজ এগিয়ে আসে। নমির পাশে চুপচাপ বসে পড়ে। নমির দৃষ্টি ছাদের ফ্লোরে। ছাদের মুক্ত বাতাসেও নমি ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছে না। তাজ মায়াভরা কণ্ঠে পুনরায় আওড়ায়, তুই কি আমার উপর রাগ করেছিস? নমি অন্য দিনের মতো হুটহাট প্রত্যুত্তর করতে পারছে না। অন্য কোনো দিন হলে তাজের এক প্রশ্নের জবাবে নমি বিশটা প্রশ্ন করত। আজ অস্বস্তিতে নড়ে পড়ছে মেয়েটা। তাজ নমির অভিব্যক্তি বেশ বুঝতে পারছে। আর চোখে তাকিয়ে নমিকে কয়েক সেকেন্ড দেখে নিল। অতঃপর নমির কাঁপতে থাকা হাতের উপর আস্তে করে নিজের হাতটা রাখল। নমি ঝট করে হাত সরাতে চাইল, কিন্তু পারল না। তার আগেই তাজ শক্ত করে আঙুলে আঙুল চেপে ধরল। এক মুহূর্তের জন্য নমির নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হল। এই ঘটনা আজ নতুন নয়। তাজ নমির চালচলনে হাত ধরা, আঙ্গুলে আঙুল ঠেকানো, গায়ে গা ঘেঁষে বসা আজ সবই নর্মাল। কিন্তু কখনো এত অস্বস্তি হয়নি নমির। হয়তো সেভাবে ভাবেইনি কখনো। তাজ নমির কানের কাছে ঠোঁট এগিয়ে নরম স্বরে বলল, তুই আমার উপর রাগ করে বেশিক্ষণ থাকতে পারবি না। এই কথা তুইও জানিস, আমিও খুব ভালো করে জানি। তাই মিথ্যা রাগের ভান করার কোনো প্রয়োজন নেই। নমি এবার বক্রদৃষ্টিতে তাকালো। তাজের ঠোঁটের স্নিগ্ধ হাসিতে নমির বুকের যন্ত্রণা বাড়তে লাগল। আজ বাদে কাল থেকে এই মুখটা আর দেখতে পাবে না, ইচ্ছে হলেই ছুতে পারবে না। নমির দম বন্ধ হয়ে আসছে, তবুও স্বাভাবিক থাকার চেষ্টা করছে। মৃদুস্বরে বলে, আমি তোমার উপর রাগ করিনি। তবে কি অভিমান? তুই অভিমানও করতে জানিস? নমি মলিন হাসল। কান্নাভেজা কণ্ঠে বলল, অভিমান করার যোগ্যতা বোধহয় আমার নেই। নেই কেন? সেই অধিকার একজনেরই। কার? নীলু ভাবির। মুহূর্তেই তাজের চেহারার উজ্জ্বল ভাবটা মিলিয়ে গেল। নমির পাশ থেকে উঠে গেল। নমির দৃষ্টি নিষ্পৃহ। তাজ নমির দিকে পিঠ করে ছাদের কার্নিশে গিয়ে দাঁড়ালো। অন্য সময় হলে নমিও উঠে গিয়ে সেখানে দাঁড়াত, তবে আজ আর তা করল না।
নিজের দুপা দোলনার উপর তোলে হাঁটুতে মুখ গুজে নিঃশব্দে কাঁদতে লাগল। কয়েক মুহূর্ত নীরবতায় কেটে গেল। হঠাৎ গলা ঝেড়ে ঝাঁঝ মেশানো কণ্ঠে তাজ বলল, আজকের পর ওই নামটা তোর মুখে শুনতে চাই না। কখনো, কোনো অবস্থাতেই শুনতে চাই না। কেন শুনতে চাও না? সেই কৈফিয়ত তোকে দিব না। তোর আমার সাথে কথা বলতে ইচ্ছে হলে বলবি, ইচ্ছে না হলে বলার দরকার নেই। আমি কথা না বললেও তুমি দিব্যি থাকবে। তাই তো আমাদের ফেলে দূরে চলে যাচ্ছ। নমির কান্না গভীর হলো। আধারের তোপে নমির কান্না ভেজা চোখ তাজ দেখতেও পারল না। তাজ পুনরায় চেঁচাল, হ্যাঁ থাকবো, থাকতে হবে আমাকে। ছেলেরা সব পারে। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য যেমন সংগ্রাম করতে পারে তেমনি ভালোবাসার মানুষকে ঘৃণাও করতে পারে। নীলু ভাবির সাথে কোনো ঝামেলা হয়েছে তোমার? আবার সেই নাম। তোকে বলেছি এই নাম আমার সামনে নিবি না, তারপরও কেন নিচ্ছিস বারবার? কি হয়েছে বলো আমাকে। কিছু হয়নি। ভেবেছিলাম দুপুরের ব্যবহারে তুই রাগ করেছিস, তাই তোর সাথে কথা বলতে এসেছিলাম। এখন মনে হচ্ছে আমার ধারণা সম্পূর্ণ ভুল। তুই আমার থেকেও অন্য কাউকে নিয়ে বেশি চিন্তিত। নমি দুহাতের তালুতে চোখ মুছে নিল। ভীত গলায় বলতে লাগলো, তুমি হুট করে নিখোঁজ হয়ে গেলে। ভেবেছিলাম বাসার এই বাজে পরিস্থিতির জন্য রাগ করেছ। তারপর যখন দেখলাম দুই তিন দিন হয়ে গেল তবুও বাসায় ফিরছ না, তখন মনে হলো হয়তো বিয়ে করে নিয়েছ। তুমি বাসায় এসেছ শুনেও আমি সর্বপ্রথম সেটাই ভেবেছিলাম। যখন দেখলি আমি একা তখন তোর মন খারাপ হলো, তাই না? নমি ভেজা চোখে তাকালো। অন্ধকারে কারো অভিব্যক্তি ঠিকমতো বোঝা গেল না। তাজ এগিয়ে এসে নমির সামনে দাঁড়িয়ে তপ্ত স্বরে বলতে লাগল, আমি জানি তুই আমাকে বিয়ে করতে চাস না, আমিও চাই না। দুজনেই পরিস্থিতির শিকার। কিন্তু তাই বলে আমি সবার সামনে তোকে ছোট করতে পারি না। যখন এদিক সেদিকে গেলে পোলাপান তোকে নিয়ে বাজে কথা বলে বা বলতে চাই তখন আমার সহ্য হয় না। ভেবেছিলাম আব্বুকে বুঝিয়ে বলবো, কিন্তু সেই পরিস্থিতিও এখন নেই। তার জন্য মনে হলো দূরে চলে যাওয়া ভালো। অন্ততপক্ষে কিছুদিনের জন্য হলেও বিয়ের টপিকটা স্থগিত থাকবে। তাছাড়া তোকেও এই নিয়ে কথাবার্তা শুনতে হবে না। ছোটখাটো বিষয় নমি খুব একটা ভাবে না। আমাকে নিয়ে কে কি বলল না বলল তাতে আমার কিছু যাবে আসবে না। আমি আমার মর্জিতেই চলব। এসব ভাবনায় যদি ডিপ্রেশনে যাও আর ডিপ্রেশন থেকে ভেবে নাও দূরে গেলে সব ঠিক হয়ে যাবে, তাহলে তুমি ভুল ভাবছ। দূরে গেলে সম্পর্ক ভাঙে, কখনো জোরালো হয় না। দূরে গেলে মন খারাপ বাড়ে, মন ভালো হওয়ার ঔষধ পাওয়া যায় না। দূরে গেলে তিক্ততা বাড়ে, মিষ্টতা কমে। এই শহরে আমার দমবন্ধ হয়ে আসছে মুস্কান। পরিবার আছে, পরিবারের মানুষজন আছে, কিন্তু আমার মনের কথা শেয়ার করবার কেউ নেই, আমাকে বুঝার কেউ নেই। আমিও কি তোমাকে বুঝি না? না। নমি বসা থেকে উঠে দাঁড়ালো। অভিমানী কণ্ঠে বলল, ঠিক আছে, যাও। যেখানে তোমাকে বুঝার মানুষ আছে সেখানেই চলে যাও। সেখানেই যাচ্ছি। ভালো, আমি চাই। থাকলে কি হবে, কিছু যেন না হয় তাই চলে যাচ্ছি। নমি চলে যাচ্ছে। তাজ অনিমেষ চোখে সে পথে চেয়ে নিঃশব্দে হাসল।
নৌমি ক্লাসের লাস্ট ব্রেঞ্চে বসে আছে। ইদানিং ক্লাস করতে একটুও ইচ্ছে করে না। বাসায় থাকলেও ভীষণ খারাপ লাগে। চোখের সামনে তাজের ঘোরাঘুরি সহ্য করতে পারে না। কথা বলতে গেলেও বারবার কান্না আসে। চার দেয়ালের বাইরে কাঁদতে চাই না মেয়েটা। তাই এক প্রকার সময় কাটাতেই ভার্সিটিতে আসে। হিসাব বিজ্ঞানের একটা একটা বই দেখলেই শরীরে কাঁপুনি দিয়ে জ্বর আসে। স্যার প্রশ্ন জিজ্ঞেস করলে বোবা বনে যায়। নিজেকে আড়াল করতে তাই তো পেছনের ব্রেঞ্চটাকেই বেছে নিয়েছে। নৌমির পাশে আজ মীরা নামের একটা মেয়ে বসেছে। মীরার সঙ্গে তারই কাছের বন্ধু লাকি বসেছে। তাদের কথোপকথনের জন্য স্যারের পড়া নৌমির কান পর্যন্ত পৌঁছাতেই পারছে না। তাতেও নৌমির কোনো আক্ষেপ নেই। এতক্ষণ ফিসফিস করে গল্প করলেও স্যার চলে যেতেই তাদের গল্পের আসর প্রগাঢ় হল। নৌমিও এবার পূর্ণ মনোযোগ দিল। নৌমির আগ্রহ দেখে তারাও নৌমিকে শুনিয়ে শুনিয়ে গল্প করতে লাগল। গল্পের টপিক প্রেমে বিচ্ছেদ। লাকির পাশের বাসার এক মেয়ে শহরের বিশিষ্ট এক শিল্পপতির ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছে। মেয়ের নাম রিপা। প্রথম দিকে ভালোই চলছিল সবকিছু। প্রায় দুই বছরের সম্পর্ক। এর মধ্যে ছেলে কয়েকবার রিপাদের বাসায় ঘুরতে এসেছে। রিপার বাবা মা, ভাই ভাবি সবার সাথে কথাবার্তাও বলে গিয়েছে। এলাকা, ভার্সিটি কারো নিকটে বিষয়টা অজানা ছিল না। দিন তারিখ ঠিক করে ছেলে পক্ষ রিপাকে দেখতেও এলো। রিপাদের বাসায় সেদিন বিয়ের আয়োজন। এলাকাবাসীদের দাওয়াত দেওয়া হয়েছে। সকাল থেকে হই হুল্লোড়। ছেলেপক্ষ দেখে শুনে হাসিমুখেই বিদায় নিয়েছে। এমনকি ছেলে মেসেজে জানিয়েছিল তার বাবা মায়ের রিপাকে খুব পছন্দ হয়েছে। রিপার খুশি দেখে কে রিপার সাথে সাথে পুরো পরিবার খুশিতে ফেটে পড়ে। কিন্তু তাদের এই খুশি বেশিদিন স্থায়ী হল না। হুট করে বেঁকে বসল ছেলেপক্ষ। ছেলের বাবাকে কে বা কারা বুদ্ধি দিয়েছে এই মেয়েকে বউ করে আনলে অবনতি ছাড়া কিছুই হবে না। তার থেকে কোটিপতি বাবার মেয়েকে বিয়ে করানো উচিত, যাতে সমানে সমানে সম্পর্ক হয়। ছেলের বাবা ছেলেকে এই কথা বলতেই ছেলের অবস্থা নাজেহাল, সে রিপাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। অন্যদিকে রিপাদের বাড়িতেও কান্নার রোল পড়েছে। লাস্ট এক সপ্তাহ পরিবার মানানোর চেষ্টা করেও ব্যর্থ হয় দুজনে। গতকাল দুজনে পার্কে দেখা করতে গিয়েছিল, সেখানেই বিষ খেয়েছে। স্থানীয় লোকজন ধরাধরি করে হাসপাতাল পর্যন্ত নিয়েছে। সকালে শুনে এলাম রিপার অবস্থা কিছুটা স্বাভাবিক, কিন্তু ছেলেটার এখনও জ্ঞান ফিরেনি, বাঁচবে কি না সন্দেহ। কথাগুলো শোনার পর থেকে ভয় আর দুশ্চিন্তায় নৌমির শরীর ঘামতে শুরু করেছে। মানুষ এমনও হয়, ভালোবাসার জন্য নিজের জীবন দিয়ে দিতেও দুবার ভাবে না। এতদিন পর্যন্ত নৌমি এসব সিনেমা কিংবা নাটকে দেখেছিল, জীবনে প্রথমবার বাস্তব ঘটেছে শুনল। ক্লাস করার মনোযোগ শেষ হয়ে গেল। একটা ক্লাস রেখেই বেরিয়ে গেল। কিন্তু যাবে কোথায়? বাসায় যেতেও ইচ্ছে করছে না। নৌমি রাস্তার পাশ দিয়ে হাঁটছে, হাতে একটা চিপসের প্যাকেট। হঠাৎ পাশ থেকে কেউ ডাকল, নৌমি। নৌমি বিস্ময় নিয়ে তাকালো। সঙ্গে সঙ্গে নজরে পড়ল তাজের বন্ধু শান্ত চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আছে।
নৌমি তাকাতেই মৃদু হেসে প্রশ্ন করল, ক্লাসে গিয়েছিলে? জি। ভালো আছো? আলহামদুলিল্লাহ। আপনি? আলহামদুলিল্লাহ ভালো। তোমার ভাইয়ের কি খবর? তামজিদ ভাইয়ার? হ্যাঁ, তার খবর আমার থেকে আপনারা ভালো জানবেন বলে মনে হয়। সেই যে দেখা হয়েছিল, তারপর থেকে তাজ আমাদের কারোর ফোন তুলতেছে না। আমি সকালে তাজের বাসাতেও গিয়েছিলাম, শুনলাম ও বাসায় নেই। আঙ্কেল বাসায় ছিল তাই বাড়তি কোথাও বলতে পারিনি। নৌমি স্বাভাবিক কণ্ঠে বলল, আমার সাথেও দেখা হয় না। শান্ত কোমল গলায় বলল, তুমি এখন শেষ ভরসা বোন। তাজের মানসিক অবস্থা খুব খারাপ, তুমি জানো কি না জানি না। তাজ সত্যি কষ্টে আছে। কি হয়েছে? শান্ত ঢোক গিলে মৃদুস্বরে বিড়বিড় করল, তাজের গার্লফ্রেন্ড নীলুর গতকাল বিয়ে হয়ে গিয়েছে। চলবে।